নমস্কার। শুরুতেই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই কথা ও কাহিনীর প্রথম পর্বটিকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। প্রথম পর্বের পরে অসংখ্য রিভিউ পেয়েছি, সেখান থেকে জানতে পেরেছি ভূতের গল্পে অনেকেই কিন্তু বড্ড বেশি ভয় পান। তাই তাদের কথা মাথায় রেখে আজ আনতে চলেছি একটি অন্য ধরনের মিষ্টি গল্প। ছোট্ট ঝিনুকের জীবনে ঘটে যাওয়া এক পালাবদলের কাহিনী নিয়ে সাজাতে চলেছি আজকের পর্ব। চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর কমেন্ট সেকশনে আপনারা আপনাদের পছন্দের বিষয়ও জানাতে পারেন, আমি চেষ্টা করব তার উপরেই গল্প নিয়ে আসার।
শুরু হচ্ছে আজকের গল্প, ঝিনুকের নতুন ঠিকানা। নবাবপুর এলাকার বছর দশেকের ছেলে ঝিনুক। সেখানেই তার জন্ম ও বড় হয়ে ওঠা। বাড়ি থেকে সামান্য কিছু দূরে স্কুলেই পড়তো সে। পাড়া ভর্তি ছিল ঝিনুকের অনেক বন্ধু। স্কুল থেকে বাড়ি ফিরেই কোনো রকমে খেয়েই সোজা দৌড়তো বাড়ির পাশের মাঠে। তারপর সারা বিকেল কাটতো হৈ হৈ করে। কবাডি, কুমিরডাঙ্গা, লুকোচুরি, আরও কত খেলা ছিল তাদের। রবিবার দিনের কথা তো আলাদা করে বলার মতন নয়। সেদিন সকাল থেকেই হতো ঘুড়ি ওড়ানো, সাইকেল চালানো, মাঝে মাঝে পিকনিকও। এভাবেই বন্ধুদের সঙ্গে আনন্দ মজার মধ্যে দিয়ে রঙিন দিনগুলো কাটছিল ঝিনুকের। কিন্তু সৃষ্টিকর্তা প্রতিটা মানুষের জীবনের ক্যানভাসে যে এঁকেছেন সাদা কালো দুই রং মিশিয়ে, তাই সুখ বা দুঃখ কোনোটাই দীর্ঘস্থায়ী হয় না মানব জীবনে। বাবার নামে আসা খামে ভরা একটি চিঠি দিয়েই ঝিনুকের জীবনেও যেন হঠাৎ কালো মেঘ ঘনিয়ে এলো। বাবার চাকরির কারণে বাড়ি ছেড়ে অন্যত্র যেতে হবে শুনেই একরাশ মন খারাপ তাকে গ্রাস করল। এই বাড়ি ছেড়ে প্রিয় বন্ধুদের ছেড়ে যাওয়ার কথা কোনোদিনও স্বপ্নেও সে ভাবেনি। ধীরে ধীরে চলতে থাকে প্যাকিংয়ের কাজ। অবশেষে চলে আসে সেই দিনটি। সকালেই বাড়ির বাইরে এসে দাঁড়ায় একটি সাদা গাড়ি। তারপর সব বন্ধুদের সাথে শেষবারের মতো দেখা করে দুই চোখ ভর্তি জল নিয়ে মায়ের হাত ধরে গাড়িতে বসে নতুন ঠিকানার দিকে রওনা হয় ঝিনুক।
ঘণ্টা তিনেক যাত্রার পর অবশেষে ঝিনুক গিয়ে পৌঁছায় তার নতুন ঠিকানায়। চারিদিকে গাছপালা, একপাশে পুকুর দিয়ে ঘেরা, মাঝখানে ছোট্ট একটি একতলা বাড়ি। এত সুন্দর পরিবেশ পেলেও ঝিনুকের মন পড়ে থাকে নবাবপুরে তার বন্ধুদের কাছে। এরপর শুরু হয় ঘর গোছানোর পালা। বাড়িটাতে আসার পর থেকেই ঘটতে থাকে কিছু অদ্ভুত ঘটনা, যেমন বিস্কুট মিষ্টির কৌটো 2-3 দিনের মধ্যেই খালি হয়ে যায়। তারপর রং দিয়ে ঘরময় ফুল পাখি গাছ এঁকে কে যেন ভরিয়ে ফেলে। যদিও ঝিনুকের মা বাবা ভাবে এসব হয়তো ঝিনুকেরই কাজ, কিন্তু তাও পুরনো বন্ধুদের ছেড়ে এসে ছেলের মনের দুঃখের কথাটা মনে করে মা বাবা আর বকে না তাকে। কিন্তু ঘটনাগুলোতে বেশ অবাক হয় ঝিনুক, কারণ এই কাজ তো তার নয়। এরপর হঠাৎ আসে একটি সুখবর। নবাবপুরে ঝিনুকদের সুপরিচিত স্বপনবাবুর মেয়ের বিয়ের নিমন্ত্রণপত্র এসে পৌঁছায় ঝিনুকদের বাড়ি। স্থির হয় বিয়ে বাড়ি উপলক্ষে নবাবপুরে যাওয়ার কথা। প্রায় 2 মাস পর আবার পুরনো বন্ধুদের সাথে দেখা হবে ভেবে এতদিন পর যেন হাসি ফোটে ঝিনুকের মুখে। কিন্তু বিয়ে বাড়ি যাওয়ার আগের দিন ঘটে যায় একটি দুর্ঘটনা। সেদিন সকাল থেকেই শরীরটা ভালো ছিল না ঝিনুকের মায়ের। ঝিনুকের স্কুলে গরমের ছুটি চলায় বাড়িতেই ছিল সে। হঠাৎ রান্নাঘর থেকে একটা জোরে শব্দ পেয়ে দৌড়ে এসে ঝিনুক দেখে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে আছে তার মা। বাবাও সকালে অফিসে বেরিয়ে গেছে। এই অচেনা জায়গায় এখন কি করবে বুঝতে না পেরে মাকে জড়িয়ে কাঁদতে থাকে সে। এই রকম সময়ে হঠাৎ সে পিঠের ওপর একটা ছোট্ট হাতের স্পর্শ অনুভব করে। পেছন ঘুরে দেখে একটা বছর পাঁচেকের ছোট্ট মেয়ে বলে, চিন্তা করো না দাদা, আমার সঙ্গে চলো, ডাক্তার কাকুর বাড়ি আমি চিনি। তারপর ডাক্তারবাবু এসে ওষুধ দিলে সুস্থ বোধ করেন তিনি। ঝিনুক চারদিকে তাকিয়ে আর দেখতে পায় না তার নতুন বন্ধুটিকে।
পরের দিন বিয়ে বাড়ি যাওয়ার আনন্দে ভোরবেলা উঠে পড়ে ঝিনুক। ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকতেই দেখতে পায় তার সেই ছোট্ট বন্ধুটি মহা আনন্দে বিস্কুট খাচ্ছে। ঝিনুক তাকে প্রশ্ন করে, এই তুই থাকিস কোথায় আর বাড়িতে ঢুকলে কি করে? উত্তরে বাচ্চাটি বলে, আমি তো ছোট ওই ভাঙা জানলাটার ফাঁক দিয়ে ঢুকে পড়ি। এই বলে খিলখিল করে হেসে ওঠে সে। ঝিনুক বলে, এই তোর নাম কি রে? মেয়েটি উত্তরে বলে, আমার নাম তিতলি।
এর উত্তরে।
ঝিনুক বলল, ঠিক আছে, তবে কাল সকালে আসিস, তোকে অনেকগুলো খেলা শেখাবো। কথাটা শুনেই আনন্দে ভরে ওঠে বাচ্চা মেয়েটির মুখ। এরপর সেজে গুজে দুপুর দুপুর তারা রওনা দেন বিয়ে বাড়ির দিকে। বন্ধুদের সাথে দেখা হওয়ার আনন্দে টকবক করতে থাকে ঝিনুকের মন। অবশেষে তারা এসে পৌঁছাতেই এক দৌড়ে বাড়ির ভেতরে চলে যায় ঝিনুক। গিয়ে দেখে রায়, অভি, রোহন, তুলি, তোজো সবাই খেলায় ব্যস্ত। কেউ খেয়ালই করল না ঝিনুককে। ঝিনুক নিজে গিয়ে কথা বলে। ওরা কি খেলছে জানতে চাইলে একটা অদ্ভুত খেলার নাম বলে তোজো। এই 2 মাসে ওরা এই নতুন খেলাটা আবিষ্কার করেছে, যা জানা ছিল না ঝিনুকের। রায় তখন ঝিনুককে বলে, তুই বসে খানিকক্ষণ দেখ খেলাটা, তাহলেই বুঝতে পারবি, তখন আমরা ডেকে নেব তোকে। কিন্তু আফসোস, ঘণ্টাখানেক পেরিয়ে গেলেও সেই ডাক আর আসে না। এই 2 মাসে অনেকটা বদলে গেছে ওরা। আর চেনা মুখগুলোকে যেন অনেক অচেনা লাগে। ভারী অভিমান হয় ঝিনুকের। ওদের সাথে শেষ দেখা না করেই সে চলে আসে বিয়েবাড়ি থেকে। গাড়িতে আসার সময় রেডিওতে চলা একটি গল্পে শোনা যায়, বিপদের দিনে যে পাশে থাকে সেই হলো আসল বন্ধু। পরবর্তী গানটি রইল সেই সব বন্ধুদের জন্য উদ্দেশ্য করে। কথাটা শুনে ঝিনুকের মনে আসে তার নতুন বাচ্চা বন্ধুটির কথা। পরদিন সকালে তিতলি খেলতে এলে ঝিনুক বলে, তোর জন্যই যে সেদিন সময় মতো ডাক্তার কাকুকে আনতে পেরেছিলাম সে কথা তো বাবা মাকে জানানোই হয়নি, চল মায়ের সাথে তো দেখা করাই। উত্তরে তিতলি বলে, কিন্তু গিয়ে লাভ কি, তুমি ছাড়া বাকি আর অন্য কেউ তো আমায় দেখতেই পায় না।
শেষ হলো আজকের গল্প। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।